না, হাবড়া অশোকনগরের মধ্যে প্রথমবার বাচ্চা দিদিরই সম্ভব কম টাকায় এত কম। স্টার্টিং এ এই যে 5 কেজি করে মাটন যাবে আমি ভাবতে পারিনি। ভালো খেতে হলে বাচ্চা দিদির দোকানে আসতেই হবে।
বসে খেতে আনলিমিটেড রাইস দিচ্ছ কি?
আনলিমিটেড রাইস।
বাসন্তী পোলাও প্লাস Fried rice দুটোর ক্ষেত্রেই?
হ্যাঁ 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 হ্যাঁ, যার যেটা ইচ্ছা নিতে।
আচ্ছা
Fried rice অথবা বাসন্তী পোলাওয়ের সাথে 2 পিস চিকেন কষার কম্বো মাত্র 50 টাকা। আবার ফ্রাইড রাইসের সাথে বাসন্তী পোলাও নিতে পারো, ফ্রাইড রাইস অথবা বাসন্তী পোলাও নিয়ে 2 পিস মাটন সঙ্গে কম্বো থাকছে মাত্র 99।
দিদি কি তুলছো এটা?
এই চিকেন তুলছি, পার্সেল হবে।
আচ্ছা চিকেন, বাহ।
হ্যাঁ,
চিকেনের যদি কেউ শুধু চিকেন নেয় তো সেক্ষেত্রে কত করে দাও?
15 টাকা।
15 টাকা পিস।
হ্যাঁ
বাবা, পিসগুলো দেখো, বাবা এরকম সাইজের পিস 15 টাকা করে, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
আলু কি তার সাথে ফ্রি দাও?
একটা আলু তো ফ্রি, একটা।
একটা আলু তো ফ্রি থাকছে।
আর বসে খেলে তো আনলিমিটেড রাইস, গ্রেভি, আলু, স্যালাড।
মানে দিদি হাতে এটা কি গো?
এটা হচ্ছে মহারানী থালি।
মহারানী থালি। বাবা এত সুন্দর করে সাজিয়েছো, মানে তোমার কাছে তো জানতাম কম্বো পাওয়া যায় এক একটা জিনিসের, আর এখানে কি কি মানে হাজমোলাও দিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মাটনের সাথে তো হাজমোলা আছেই।
আচ্ছা কি কি আছে একটুখানি বলে দাও প্লেটে।
এখানে আছে Fried rice, পোলাও, বাসন্তী পোলাও, 2 পিস মাটন কষা, হ্যাঁ 2 পিস চিকেন কষা আছে।
আচ্ছা আচ্ছা, বাসন্তী পোলাও, মাটন কষা, ওকে, আচ্ছা 2 পিস চিকেন কষা, আর সাথে স্যালাড, আর খাওয়ার জন্য চামচ, হাজমোলা আছে, ওকে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর সঙ্গে একটা হাজমোলা হজমের জন্য, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা।
এটার প্রাইস কত? 130 টাকায় মাত্র। মানে 99-এর একটা কম্বো তোমার কাছে ছিল, এরপরে তুমি এই মহারানী থালি তৈরি করেছো,
একদম। হ্যাঁ, মহারানী থালি দিতে পুরোটা 130 টাকার মধ্যে পেয়ে যাবে।
130-তে পেয়ে যাচ্ছ বাচ্চা দিদির কাছে এই থালিটা। কিন্তু দেখো একদম দারুণ কম্বো, একদম ডিলিশিয়াস লাগছে। একদিকে চিকেন, একদিকে মাটন, বাসন্তী পোলাও, Fried rice, সাথে স্যালাড, লঙ্কা, দারুণ দারুণ, জমে যাবে, একদম জমে যাবে।
জমে।